ইনি জীবন্ত ভূত, স্পর্শ করা মাত্রই মৃত্যু। কিন্তু কার কথা বলা হচ্ছে? চলুন জেনে নিই freaky নিউজে। বেনিন পশ্চিম আফ্রিকার একটি দেশ। আফ্রিকান কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের আরম্ভ এখান থেকেই হয়েছে। বেনিনে গুনগুন নামের একটি গোপন সোসাইটি রয়েছে। এর সদস্যদের জীবন্ত আত্মা বলা হয়। বিশ্বাস করা হয় যে গুনগুন যদি অন্য কোনো ব্যক্তিকে স্পর্শ করে দেয় তাহলে তৎক্ষণাৎ তার মৃত্যু হয়, এমনকি ওই গুনগুনেরও মৃত্যু হবে। গুনগুন আলখাল্লা ওড়নার সাথে নানা রঙের কাপড় পরে, নিজের মুখকে ঢেকে রাখে যাতে কেউ চিনতে না পারে। গুনগুনার প্রধান কাজ হল গ্রামবাসীদের মধ্যে বিরোধের সিদ্ধান্ত নেওয়া। গ্রামবাসীরা বিশ্বাস করে যে তার ওপর পূর্বপুরুষদের আত্মার ভর হয় এবং তার মাধ্যমে তারা সিদ্ধান্ত দেয়। সেই জন্য গুনগুনার সিদ্ধান্তকে ঈশ্বরের সিদ্ধান্ত বলে মনে করা হয়। কোনো বিতর্কের মীমাংসা করার জন্য একের বেশি গুনগুন বৈঠকে বসেন। তারা তাদের বক্তব্য রাখেন খুবই স্পষ্ট ভাষায়। তাদের হাতে থাকে লাঠি। বলা হয় যে গুনগুন যদি কাউকে স্পর্শ করে দেন তাহলে তার এবং গুনগুন দুজনেরই মৃত্যু হবে। সেই জন্য গুনগুন এবং সাধারণ মানুষের মধ্যে বিশেষ দূরত্ব থাকে। গুনগুন যদি কোনো জায়গায় বসে বিশ্রাম করে তাহলেও পাহারাদার থাকে তাকে পাহারা দিতে। এই দলের সাথে ঢোল বাজানোর লোকেরাও থাকে। ঢোলের তালে গুনগুনরা নাচও করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।